লোকাল বাজারে মুরগির রেট বাড়তি থাকলেও খামারিরা বাড়তি রেট পাচ্ছে না কেন? এই প্রশ্নটা কার কাছে করা উচিত? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, লোকাল মার্কেটে কিন্তু ঢাকা কাপ্তান বাজারে লোকাল মার্কেটে কিন্তু মুরগির রেট মোটামুটি মাশাআল্লাহ একশো ষাট টাকা একশো আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, কিন্তু পাইকারি রেট কেনা বেচা হচ্ছে একশো ছেচল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে। সোনালি কেনা বেচা হচ্ছে দুশো সত্তর দুশো আশি, এটা হচ্ছে আপনার লোকাল রেট, এবং পাইকারি কেনা বেচা হচ্ছে সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো ষাট টাকার মধ্যে, এবং ক্লাসিক কেনা বেচা হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়তাল্লিশ, এবং লোকাল মার্কেটে ক্লাসিক কেনা বেচা হচ্ছে আপনার দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর, এবং সোনালি হাইব্রিড লোকাল মার্কেটে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ, কালার বার্ড একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ দুশো দশ, এবং ব্রাউন কক দুশো পাঁচ থেকে পনেরো, লাল লেয়ার বা রিজেক্ট লেয়ারটা হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে ষাট। লোকাল মার্কেটে কিন্তু রেট প্রচুর বেশি। লোকাল মার্কেটে হাইব্রিডটা দুশো পঞ্চাশ, সোনালিটা দুশো সত্তর নব্বই, ব্রয়লারটা একশো ষাট থেকে একশো আশি, এবং লাল লেয়ারটা দুশো আশি থেকে তিনশো, দেশি মুরগি চারশো আশি থেকে পাঁচশো চল্লিশ। তাহলে এখানে আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে খামারিদের কাছে রেট কমে গেলেও লোকাল মার্কেটে এবং ঢাকার বাজারে বিভিন্ন শহরের বাজারগুলোতে রেট কমে না। খামারিদেরকে এটা কিভাবে বুঝাবে? কিছু কিছু ডিলার আছে সিন্ডিকেট করে খামারিদেরকে রেট দিচ্ছে না, এটা খামারিরা যাচাই বাছাই করবেন তারপরে বিক্রি করবেন। আর আমাদের এই রেটের অনুসারে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর যাদের সোনালি, ব্রয়লার, লেয়ার, কক সোনালি, দেশি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি সকল ধরনের বাচ্চা লাগবে, তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three. এই নাম্বারে যোগাযোগ করলে প্রচুর কম রেটে বাচ্চা কিনতে পারবেন। সোনালি বাচ্চা তেইশ চব্বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে চলে আসছে, এবং ক্লাসিকও রেট কমছে, কোয়েল পাখি বাচ্চা রেট কমছে, আবার অন্য অন্য মিশরীয় ফার্মের বাচ্চা রেট কমছে। আপনার যাদের লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে আমাদের গাড়ি দিয়ে ডেলিভারি করা যাবে, সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। আজকে ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কালার বার্ড দুশো পনেরো, লাল ডিম নয় টাকা পনেরো পয়সা, সাদা ডিম আট টাকা নব্বই পয়সা। বাগেরহাট ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো পনেরো থেকে বিশ। কুষ্টিয়া ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো তিরিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ। রংপুর ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বার্ড দুশো বিশ। দিনাজপুর ব্রয়লার একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বার্ড দুশো বিশ। পঞ্চগড় ব্রয়লার একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বার্ড দুশো বিশ। ঝিনাইদহ ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো তিরিশ, কালার বার্ড দুশো দশ থেকে পনেরো। ঠাকুরগাঁও ব্রয়লার একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বার্ড দুশো বিশ। লালমনিরহাট ব্রয়লার একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বার্ড দুশো বিশ টাকা। চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বার্ড দুশো বিশ থেকে পঁচিশ। কুড়িগ্রাম ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ, কালার বার্ড দুশো বিশ। বগুড়া ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার্ড দুশো বিশ থেকে পঁচিশ। জয়পুরহাট ব্রয়লার একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, এবং কালার বার দুশো বিশ টাকা। নাটোর ব্রয়লার একশো পঞ্চান্ন, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কালার বার দুশো বিশ। রাজশাহী ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, কালার বার দুশো বিশ থেকে পঁচিশ। যাদের সোনালি থেকে শুরু করে কোয়েল, ব্রয়লার, লেয়ার, কক, সোনালি, দেশি, টাইগার, তিতির, ফার্মি, মিশরি ফার্মি সকল ধরনের বাচ্চা লাগবে, তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three. এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশের সকল ধরনের কোয়েল থেকে শুরু করে সোনালি, সোনালি ক্লাসিক সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। এছাড়া পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা, আমাদের গাড়ি দ্বারা ডেলিভারি করা যাবে। বরিশাল ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, কালার বার দুশো দশ। পটুয়াখালী ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কালার বার দুশো পনেরো থেকে বিশ। খুলনা ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো থেকে দুশো পাঁচ। ঢাকা কাপ্তান বাজার ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর, সোনালি তিনশো, কালার বার্ড দুশো ষাট। কেরানীগঞ্জ ব্রয়লার একশো চল্লিশ একশো পঁয়তাল্লিশ, সোনালি দুশো আশি, কালার বার্ড দুশো বিশ, ব্রাউন কক দুশো পঁচিশ থেকে তিরিশ। নারায়ণগঞ্জ ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চাশ থেকে ষাট, কালার বার্ড দুশো তিরিশ। নরসিংদী ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো চল্লিশ। সিলেট ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ। ময়মনসিংহ ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ। টাঙ্গাইল ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ। হবিগঞ্জ ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে পঞ্চাশ, সোনালি দুশো পঞ্চাশ। নেত্রকোনা ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ। কিশোরগঞ্জ ব্রয়লার একশো চল্লিশ পঁয়তাল্লিশ, সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ। জামালপুর ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। কিশোরগঞ্জ ব্রয়লার একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো পঞ্চাশ। মাদারীপুর ব্রয়লার একশো পঁয়তাল্লিশ, সোনালি দুইশো পঁচিশ দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ। ফরিদপুর ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, কালার বার দুশো থেকে দুশো পাঁচ। ভোলা ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। নোয়াখালী ব্রয়লার একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। ব্রাহ্মণবাড়িয়া ব্রয়লার একশো আটত্রিশ থেকে চল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। যশোর ব্রয়লার একশো চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ চল্লিশ। ফরিদপুর ব্রয়লার একশো চল্লিশ, সোনালি দুশো চল্লিশ, কালার বার দুশো দশ। গোপালগঞ্জ ব্রয়লার একশো চল্লিশ, সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, কালার বার দুশো দশ। কুমিল্লা ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ, সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। লক্ষ্মীপুর ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে আটচল্লিশ, সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কালার বার দুশো বিশ। সাতক্ষীরা ব্রয়লার একশো চল্লিশ, সোনালি দুশো চল্লিশ। কক্সবাজার ব্রয়লার একশো পঞ্চাশ, সোনালি দুশো ষাট, কালার বার দুশো বিশ। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, পার্বত্য চট্টগ্রামে ব্রয়লার একশো চল্লিশ পঞ্চাশ, মানে এখানে পার্বত্য চট্টগ্রাম ব্রয়লার, খাগড়াছড়ি সরি খাগড়াছড়ি, রাঙ্গামাটি সব রেট একসাথে। ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালি দুশো ষাট টাকা সত্তর টাকা, কালার বার দুশো বিশ টাকা। আর একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর মুরগি আমাদের এই রেটে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর সকল মুরগির বাজার দর খুবই ভালো অবস্থানে আছে।
ককের বাজার সোনালির চেয়ে দশ থেকে পনেরো টাকা কম। ছোট বড় মুরগির সাইজের ক্ষেত্রে দুই থেকে পাঁচ টাকা দশ টাকা পর্যন্ত কম বেশি হতে পারে বিভিন্ন জেলা অঞ্চলে। ধন্যবাদ সবাইকে। পুরো বাংলাদেশে বেশি বেশি শেয়ার করবেন। রেডি মুরগির রেটগুলো জানতে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন।